মহিলা সুরক্ষা স্বার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাবিত অপরিচিতা বিল আইন প্রণয়নের দাবিতে শয়ে শয়ে মহিলারা নামল। শনিবার দিন দুপুরে পূর্ব মেদিনীপুর জেলার এগরার কুদিতে নারী সুরক্ষা বিলের সমর্থনে রাস্তায় নামলেন মহিলারা। এগরা এক ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস তরফে এই মিছিলের ডাক দেওয়া হয়। এই দিন বিকেলে কুদি বাসস্ট্যান্ড থেকে এগরা এক বিডিও অফিস পর্যন্ত মিছিল অনুষ্ঠিত হয়। পরে কুদি বিডিও অফিসের সামনে এই বিলের সমর্থনে একটি সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, এগরা এক নম্বর ব্লক মহিলা তৃণমূল সভানেত্রী মানসী দে, সহ সভাপতি সত্য চক্রবর্তী, জেলা পরিষদের সদস্য শান্তনু নায়ক, সিদ্ধেশ্বর বেরা সহ দলের অন্যান্য নেতা নেত্রীরা। তবে এই দিন মিছিলে মেয়েদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। অপরিচিতা বিল সংক্রান্ত বিষয় নিয়ে মিছিলের এই সভাতে বক্তব্য রাখেন এগরা এক ব্লকের মহিলা সভানেত্রী মানসী দে।
এটাই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই এগরা এক নম্বর ব্লকের মহিলা সংগঠন জিন্দাবাদ, এই এগরা মহিলা সংগঠন, এগরা এক নম্বর ব্লকের মহিলা সংগঠন জিন্দাবাদ, এই বন্দে মাতরম, এই মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। বন্দে মাতরম। জিন্দাবাদ জিন্দাবাদ। রাস্তায় নামা বলতে আমাদেরকে কেন্দ্রীয় সরকার তথা মোদির সরকার, বিজেপি সরকার আমাদেরকে বাধ্য করিয়েছে। কারণ আপনারা সকলেই জানেন দু হাজার চব্বিশ নয়ই আগস্টে আরজিকরের যে অভয়াকাণ্ড ঘটেছিল, সেই ঘটনায় রাজ্যব্যাপী আন্দোলনে প্রত্যেকে দলমত নির্বিশেষে নেমেছিলেন। কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশ ঘন্টার মধ্যে দোষীকে রাজ্য পুলিশের মাধ্যমে গ্রেপ্তার করেছিলেন। যথারীতি কেসটি সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার পরে আর আমাদের বাংলা মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের উপর আর এই বিচারের ভারটা থাকেনি। আজ পর্যন্ত সেই বিচার পাওয়া যায়নি। সাথে সাথে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মেয়েদের, নারীদের এবং মহিলাদের সুরক্ষা এবং শিশু সুরক্ষা সম্মানের স্বার্থে এবং একটি বিধানসভায় আইন বিল করলেন। সেই বিল বিধানসভায় পাশ করালেন আইনে পরিণত করার জন্যে। কিন্তু দুঃখের বিষয়, যখন আইনে পরিণত করার জন্য রাষ্ট্রপতির কাছে যায়, সম্মানীয় রাষ্ট্রপতি এখনো স্বাক্ষর করেননি। তাই সেই বিলটি, অপরাজিতা বিলটি আইনে পরিণত হতে পারেনি, যার জন্য আমাদের বাংলা তথা পশ্চিমবঙ্গ রাজ্যে সেটাকে আমরা প্রয়োগ করতে পারছি না। অথচ কেন্দ্রীয় সরকার তথা বিজেপি সরকার, বিজেপি ভাই বন্ধুরা আন্দোলনের মধ্য দিয়ে বলে নারীদের সুরক্ষা প্রয়োজন আছে, নারীদের অধিকার দরকার আছে, নারীদের ক্ষমতায়ন দরকার আছে। এটা তাদের মন, এটা তাদের মনের কথা নয়, এটা তাদের কাজের কথা নয়। এটা শুধু রাজনৈতিকভাবে ভোট ব্যাংকটাকে ঠিক রাখার জন্য, রাজনৈতিকভাবে চরিতার্থ করার জন্যে এই এই আন্দোলনে তারা নেমেছিল, তা প্রমাণিত হয়ে গেছে। কারণ এই অপরাজিতা বিল শুধু আমাদের রাজ্য কেন, সারা বিশ্বকে একটি দিক দেখাবে। মহিলাদের সুরক্ষা থেকে শুরু করে নির্যাতনের, যে যৌন নির্যাতনের পক্ষে এই বিলটির মধ্যে আমাদের প্রস্তাবিত আছে যে এই বিলটি যে দোষী সাব্যস্ত হবে, প্রমাণিত হবে, সেই দোষীকে সেই দোষীকে কুড়ি কুড়ি বছর যাবজ্জীবন কারাদণ্ড শুধু নয়, যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে। সেই সঙ্গে যদি গুরুতর অপরাধের অভিযোগ পাওয়া যায় এবং প্রমাণ সাপেক্ষ হয়, তাহলে তাকে মৃত্যুদণ্ড ধার্য করতে হবে। সেই সঙ্গে এই মামলাটি করার জন্যে সমস্ত তথ্য যাতে একুশ দিনের মধ্যে জমা করা যেতে পারে তার সময়সীমায়ও বেঁধে দেওয়া হয়েছে। যদি বাড়তি সময় চান তাহলে পনেরো দিনের বেশি দেওয়া যাবে না, এটাও বলা হয়েছে। এই মামলা চালানোর জন্য বা এই মামলাটি করার জন্য বিশেষ একটি আদালত গঠন করার দাবিও রাখা হয়েছে। এবং সেই জায়গায় এই অপরাজিতা আইনটি আমাদের রাজ্য তথা বিশ্বের দরবারে পৌঁছে দিলে মেয়েরা সুরক্ষিত থাকবে এবং সব দিক দিয়ে তারা স্বস্তিভাবে স্বাধীনভাবে বাঁচতে পারবে। এই বিলটির পক্ষে আমরা আন্দোলন আজকে জানাচ্ছি নেত্রীর উদ্দেশ্যে এবং নির্দেশে। আমার নাম মানসী দে, এগরা এক নম্বর ব্লকের মহিলা সভানেত্রী।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান, পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরো দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।